আয়াত 170।
وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما ألفينا عليه آباءنا ولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون।
অনুবাদ: আর যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে, না, বরং আমরা অনুসরণ করব তার, যার ওপর আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। যদিও তাদের পিতৃপুরুষরা কিছু বুঝত না এবং তারা সৎপথেও পরিচালিত ছিল না, তবুও কি? তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াত দ্বারা বাপদাদা পূর্বপুরুষের তাকলিদ বা অন্ধ অনুকরণ অনুসরণের যেমন নিন্দা প্রমাণিত হয়েছে, তেমনি বৈধ অনুসরণের জন্য কতগুলো শর্ত এবং একটা নীতিও জানা যাচ্ছে। যেমন দুটি শব্দে বলা হয়েছে, লা ইয়াকিলুনা ওয়ালা ইয়াহতাদুনা। এতে প্রতীয়মান হয় যে বাপদাদা পূর্বপুরুষের আনুগত্য ও অনুসরণ এজন্য নিষিদ্ধ যে তাদের মধ্যে না ছিল জ্ঞানবুদ্ধি, না ছিল কোনো আল্লাহ প্রদত্ত হেদায়েত। হেদায়েত বলতে সে সমস্ত বিধি বিধানকে বোঝায় যা পরিষ্কারভাবে আল্লাহ তালার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর জ্ঞানবুদ্ধি বলতে সে সমস্ত বিষয়কে বোঝানো হয়েছে যা শরীয়তের প্রকৃষ্ট নস বা নির্দেশ থেকে গবেষণা করে বের করা হয়। অতএব তাদের আনুগত্য ও অনুসরণ নিষিদ্ধ হওয়ার কারণটি সাব্যস্ত হল এই যে তাদের কাছে না আছে আল্লাহ তালার পক্ষ থেকে নাজিলকৃত কোনো বিধিবিধান, না আছে তাদের মধ্যে আল্লাহ তালার বাণীর পর্যালোচনা গবেষণা করে তা থেকে বিধিবিধান বের করে নেওয়ার মতো কোনো যোগ্যতা। এতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কোনো আলেমের ব্যাপারে এমন নিশ্চিত বিশ্বাস হলে যে কোরআন ও সুন্নার জ্ঞানের সাথে সাথে তার মধ্যে ইজতিহাদের যোগ্যতাও রয়েছে, তবে এমন মুজতাহিদ আলেমের আনুগত্য অনুসরণ করা জায়েজ হবে। অবশ্য এ আনুগত্য তার ব্যক্তিগত হুকুম মানার জন্য নয়, বরং আল্লাহ এবং তার হুকুম আহকাম মানার জন্যই হতে হবে। মারিফুল কোরআন পরিমার্জিত।